এ ভাই আইতাছে, ভাই আইতাছে ভাই।
কিরে এত আর্জেন্ট ডাকলি কে?
ভাই তুমি আমার কাছে যে পঁচিশ হাজার টাকা পাইতা না, এলো তোমার পঁচিশ হাজার টাকা, তোমার আর আমার লেনদেন ক্লিয়ার।
হ্যাঁ আচ্ছা, এই দুজন কেডা?
ভাই এই দুজন ডাকাত, প্রথমে আমার ডাকাতি করতেছিল, এখন তোমার ডাকাতি করবো। হ্যালো গুগল, আমার তের মুখে ঠিকানা দাও তো।
কি কইলি দোস্ত?
দোস্ত আমি সে গুগল চালাই, আমি এটার কাছে যার ঠিকানা চাই তার ঠিকানা আমার দেয়।
এ তো আমি একটু ট্রাই করে দেই। হ্যালো গুগল, আমার হবু শ্বশুর বাড়িটা কোথায় বলেন তো? কিরে তুই আমার মারলি কে? কিসের গুগল চালাস যদি হবু শ্বশুর বাড়ির ঠিকানাই কইতে না পারে?
এই যা যা তুই যা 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 যা।
কাকা উর্ফে ধর তো।
হায় হায় রে, আমার সর্বনাশ হয়ে গেছে, হায় হায় রে।
হে বন্ধু কই যাস তুই? খাড়া।
বন্ধু আমি একটা বিএমডাব্লিউ কিনছিলাম, বিএমডাব্লিউটা পড়ে গেছে গা রে, হায় হায় রে, আমার সর্বনাশ হয়ে গেছে গা রে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু কি করছ তুই? আজ আমি তোর লগে যাবো। আজ কিরে বন্ধু দৌড়াতে দৌড়াতে হাঁপে গেলাম, তোর বিএমডব্লিউ কই?
আরে বন্ধু এই যে আমার বিএমডাব্লিউ। ওই তোর গলিতে আইছি আজকে তিন মাস হইছে, দেড়শো টাকা নিয়ে গেছিস, টাকা দেওয়ার খবর নাই, তাড়াতাড়ি নাম, টাকা দিয়ে যা।
এই মেয়ে আপনি চিলাচিলি করতেছেন কি? আপনি যারা খুঁজতেছেন এগুলো তো না, সামনেগুলো তো দেয়।
কিরে হাত না থাকলে ভাত খাইতে কি দিয়া?
কি দিয়া?
কে তরকারি দিয়া? সকাল তে কত মানুষের কতগুলা টাকা যে দিলাম, ভাবতাছি এত টাকা দিয়ে আমি কি করবো? দুইটা আর ওয়ান ফাইভ কিনবো, তিনতলা দুইটা বাড়ি বানামু। হাই রে টাকা, এত টাকা দিয়ে আমি কি করব?
হুম বাল সিরু, সারাদিন করস ভিক্ষা, আর ওয়ান ফাইভ কিনবি দুইটা, বাড়ি কিন্তু আনবি তিনতলা।
কি কইলি তুই? কিছু কইলি?
না না তোরে আমি কি কমু, তুই জি বড় লোক।
হাই বেটা, আমারে দেখলে কি তোর ভিখারি মনে হয়?
মনে করার কি আছে, তুই তো সারাদিন ভিক্ষাই করস।
হ্যালো, তুই কই রে? তুই আমার গালি দিছস? তোরে যদি আমি একবার সামনে পাই রে, তোরে নাক নোক ফাড়াই এলাম রে। তুই আসস কই খালি একবার ক, তোর যদি আমি একবার সামনে পাই রে।
এই বেটা, তোর ভাই আমার প্রতিদিন গালাগালি করে, ওরা সাবধান করে দিস.
আমার ভাই তো বোবা, তোরে গালি দিব কেন তারা? ভাইয়া সকাল থেকে কিছু খাই নাই, কিছু টাকা দাও না।
ওই যা সামনে যা।
ভাইয়া এখন তো দূরে আইছি, টাকাটা দাও না।